এই মুহূর্তের বড় খবর, লোকালয়ে বিশাল আকৃতির বিষধর সাপ উদ্ধার। চার ঘন্টা পর ঘটনাস্থলে বন দপ্তর, এলাকায় চাঞ্চল্য ও আতঙ্ক। শুক্রবার সকাল সাড়ে সাতটা নাগাদ তেলিয়ামুড়া বন দপ্তরের নিয়ন্ত্রণাধীন শান্তিপাড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়, যখন স্থানীয়রা দেখতে পান ক্যানেল সংলগ্ন এলাকায় একটি বিশাল আকারের কালো রঙের বিষধর সাপ ঘুরে বেড়াচ্ছে। কেউ বলছে কিং কোবরা, আবার কেউ বলছে কাল পানক। কিন্তু সে যাই হোক, এমন সাপ লোকালয়ে দেখা যাওয়ায় এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা সঙ্গে সঙ্গে বন দপ্তরে খবর দিলেও অভিযোগ উঠছে, সঙ্গে সঙ্গে বন দপ্তরের কর্মীরা না এসে প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা পর বন কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। এরই মধ্যে কৌতূহলী মানুষ ভিড় জমায় ঘটনাস্থলে। কেউ ভিডিও করতে ব্যস্ত, কেউ আবার আতঙ্কে নিরাপদে দূরত্ব বজায় রেখে দৃশ্যটি দেখতে থাকে। অবশেষে স্থানীয়দের সহায়তায় বন দপ্তরের কর্মীরা দীর্ঘ চেষ্টার পর সাপটিকে উদ্ধার করতে সক্ষম হয়। তবে উপস্থিত একাধিক সংবাদকর্মী ও প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, দায়িত্বপ্রাপ্ত বনকর্মী নিজেও নিশ্চিতভাবে বলতে পারেনি এটি কোন প্রজাতির সাপ।
কন্যা বিল সাপ।
হ্যাঁ।
কন্যা বিল।
হ্যাঁ।
একটা সাপ।
এটা
হ্যাঁ, করইলং নেই কন্যা বিল না ফোন করে কইছে।
আচ্ছা, এটা কি সাপ এটা?
এটা পানক নি কয়, পানক সাপ। আমি ওই ঠিক মতে দেখতে পারছে না কোনো কালা পানক।
কি সাপ হইতে পারে আপনি কইতে পারেন না?
হ্যাঁ।
কি সাপ হইতে পারে কইতে পারেন না আপনি?
কিং কবর হইতে পারে, পানক নি কয় বাংলা দিয়া।
আপনি কইতে পারেন না এটা কি সাপ হইব?
না না।
আপনি ফরেস্টার, আপনি কইতে পারেন না এটা কি সাপ হইব?
King cobra, king cobra.
আপনার নাম কি দা?
শান্তি হরি রাংখল।
আপনার ডেজিগনেশন?
ফরেস্টার।